আসসালামু আলাইকুম। আমি একটা রান্না নিয়ে এসেছি। এটা শাপলা দিয়ে সরষে বাটা দিয়ে এটা রান্না করব। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটারে নিয়েছি। এখানে মরিচ, হলুদ, আর কিছু লাগবে না। এটা দিয়ে ভাজি করব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা ও জিরা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দেবো। লবণ দিয়ে শাপলাটা ভাপিয়ে নিয়েছি। আপনারা হলুদ দিবেন, শাপলাটা ভাপানোর সময় একটু হলুদ দিবেন। আমি হলুদ দিলে একটু কালচে হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন সরষে বাটাটা দিয়ে দিই। সরষে বাটা বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা তেলের উপর উঠে গেছে, এখন শাপলাগুলো দিয়ে দেবো। দেখেন কিছু পানি উঠে যাবো, আর পানি দেওয়া লাগবে না, এই পানিতে হয়ে যাবে। দেখেন শাপলাটা কত পানি উঠে গেছে, পানি আর দেওয়া লাগে না শাপলাতে। আমি ভাপ দিয়ে নিয়েছি তারপরও। দেখেন তো ভুনা ভুনা হয়ে গেছে, তেলের উপর উঠে গেছে, এখন তুলে ফেলবো। হয়ে গেছে, এখন তুলে ফেলতেছি। হয়ে গেছে আমাদের সর্ষে দিয়ে শাপলা ভাজি।
রান্না হয়ে গিয়েছে আমাদের সর্ষে দিয়ে শাপলা ভাজি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।